Vrindavan Radhakund নিয়ম সবার আজ হচ্ছে 25তম দিন। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, তো আপনাদের তো প্রতিদিনের দর্শন প্রতিদিন করাচ্ছি, তো বৃষ্টির মধ্যে আমরাও দর্শন করতে যাচ্ছি আর আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। চলো তাহলে আমরা দর্শন করি। আজকেও দেখুন মদনমোহন মন্দিরে এত সুন্দর করে শৃঙ্গার করেছে, প্রতিদিনই সুন্দর করে সাজিয়ে তোলে আমার রাধা কৃষ্ণ গৌর নিতাইকে। তো দর্শন করে সামনে এগিয়ে চলছি, আর পাশে আছে ললিত কুণ্ড, আপনারা দর্শন করে নিন। জয় ললিতা মহারানীর জয়। আর বৃষ্টি পড়ছে, সবাই ছাতা নিয়ে এই প্লাস্টিক মাথায় দিয়েই যাচ্ছে দর্শন করতে, কারণ বৃষ্টি হোক যাই হোক পরিক্রমা তো করতেই হবে। তো আমরাও যাচ্ছি পরিক্রমা করতে। তো রাস্তায় আজকে অত ভক্তর ভিড় দেখা যাচ্ছে না, কিন্তু কেউ তাড়াতাড়ি করে যাচ্ছে আর চলে যাচ্ছে। তো বৃষ্টিতে দাঁড়িয়ে থাকবে কোথায়। আর রাধা বিনোদ মন্দিরে আমরা দর্শন করে নিলাম। জয় রাধা কৃষ্ণের জয়। আর প্রতিদিনের মতো তো আজকে আমরা চলছি আমার রাধারানীর কাছে পরিক্রমা দিয়ে, তো আপনারা সাথে থাকুন। তো চলে আসলে আমার শ্যামকুণ্ড। জয় শ্যাম সুন্দর জয়, জয় কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। কারণ প্রতিদিন যেরকম একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ কীর্তন করতে করতে যায়, ওইভাবে আজকে যেতে পারছে না। যার যখন সময় হচ্ছে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে ছাতা নিয়েই। আর আজকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভিড় হয়ে গেছে। প্রতিদিন তো ভিড় থাকেই, তো আজকে বাইরে থাকতে পারছে না যেহেতু, তো সেহেতু সব মন্দিরের ভিতরেই দর্শন করছে। তো আজও এই গৌর নিতাই মন্দিরে পাঠ চলছে, আর ভিতরে দেখুন ভক্তর ভিড় আজও। জয় গৌর নিতাই, দর্শন করে নিন। হরে কৃষ্ণ, Radhe Radhe. তো দর্শন করা হয়ে গেল, তো এখন এগিয়ে চলি চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো টাইমে বৃষ্টিটা হয়ে এরকম ভক্তদের অসুবিধা হয়ে গেল। তো প্রতিদিন কত ভক্তরা এই রাধাকুণ্ডে দাঁড়িয়ে বসে থাকে। তো এখানে হচ্ছে কুণ্ডেশ্বর মহাদেবের আরতি, তো আপনারা দর্শন করুন। হর হর মহাদেব, জয় সিয়ারাম।
তো আমরা চলে আসলাম আমাদের রাধারানীর কাছে। তো আজকে বৃষ্টির জন্য ভক্তরা রাধারানীর কাছে বসে থাকতে পারছে না, তো সবাই আসছে, আরতি করে চলে যাচ্ছে। তো আমরা রাধারানী দর্শন করে নিই, আপনারা দর্শন করে নিন আর রাধারানী কৃপা লাভ করি আমরা সবাই মিলে। রাধারানী সবার মঙ্গল করুক। চলো আমরা নিচে যাই, রাধারানীকে প্রণাম করে আসি, আরতি করে আসি। দেখুন প্রতিদিন কত ভিড় থাকে, কত ভক্তরা বসে নাম জপ করে রাধারানী দর্শন করতে থাকে, কিন্তু বৃষ্টিটার জন্য আজকে ফাঁকা পড়ে আছে রাধারানীর এখানে। তো উপর দিয়ে দেখছো ভক্তরা কীর্তন করতে করতে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, বৃষ্টি হচ্ছে তাও। কারণ ভক্তরা তো আসছেই, কিন্তু এসে এখানে যে বসে থাকবে সেটার ব্যবস্থা নেই। তো সবাই আসছে, দর্শন করছে, সন্ধ্যারতি করে চলে যাচ্ছে। তো আমাদের তো দর্শন করতেই হবে রাধারানীর, আর আপনাদের তো বলেছি প্রতিদিন দর্শন করাবো, বৃষ্টি হোক আর যাই হোক। তো আপনাদের দর্শন করানোর জন্য চলে আসছি, আপনারা দর্শন করুন। আর এই দেখুন কি সুন্দর লাগছে, কারণ কচ্ছপ হচ্ছে আমাদের নারায়ণের রূপ, সেও একটা ভগবান। তো আপনারা আজকে মন ভরে দর্শন করে নিন রাধারানীর ভক্তদের দর্শন। কালকে যদি বৃষ্টি না হয় তো এখানে আবার হবে, তো কালকে আবার দর্শন করাবো। তো আমাদের সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, তো আপনাদের দেখাতে পারলাম না, তো বৃষ্টি হচ্ছে দেখে। তো <clears throat> চলো আমরা এগিয়ে চলি। এখানে দেখুন এক ভক্ত কান্না করে রাধারানীকে তার মনের ইচ্ছা জানাচ্ছে। তো রাধারানীর কাছে কিছু মনের ইচ্ছা থাকলে সেটা বললে রাধারানী নিশ্চয়ই পূরণ করবে, কারণ রাধারানী করুণাময় আমাদের রাধারানী।
তো রাধারানী দর্শন করা হয়ে গেল। তো এখন আমরা চলি পরিক্রমা পথে, চলো গিয়ে। দেখুন মাথায় প্লাস্টিক দিয়ে ছাতা নিয়ে যে যেমন পারছে সেভাবে রাধারানীর কাছে দর্শন করতে আসছে। বৃষ্টির মধ্যেও বৃষ্টি হচ্ছে, সাথে হালকা হাওয়া হচ্ছে, ঠান্ডাও পড়ে গেছে এখানে। তো চলো এখন আমাদের গোপীনাথ মন্দিরে আমরা দর্শন করাই সন্ধ্যা আরতি। আর এখানে দেখুন যে radhakund এ যে ভক্তরা বসতে পারেনি সবাই এখানে এসে জমা হয়ে গেছে। তো এখানে গোপীনাথে সন্ধ্যা আরতি দর্শন করছে, তো আমরাও দর্শন করে নিই চলো। তো প্রতিদিনই এইভাবে আরতি হয়, তো আজকে প্রতিদিন তো ঠিক করে দেখানো হয় না, তো আজকে আপনারা দর্শন করে নিন। তো আজকের মতো আরতি শেষ হয়ে গেল। তো আমরা সবাই এখন আরতিটা নিয়ে নিব।
তো আপনারাও আরতিটা নিয়ে নিন। তো আমরা আরতি নিয়ে চলে আসলাম পরিক্রমা পথে। এরকম প্রত্যেকটা মন্দিরে প্রতিদিন আর সন্ধ্যা আরতি, সকালে মঙ্গল আরতি হয়। তো আপনারা আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটা মন্দিরের সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি আপনাদের দর্শন করাবো। বৃষ্টি হচ্ছে, তবুও দেখো কত ভক্ত আছে এই রাস্তায়। তো এইভাবে সবসময় আমাদের সাথে থাকবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। আর মন থেকে ভালোবেসে সবসময় বলবেন Radhe Radhe. তো আমরা এখন দর্শন করে নিব শ্রী জগন্নাথ দেবের। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। তো চলো আমরা এখানকার মতো আজকে শেষ করছি এখানে। জয় জয় শ্রী Radhe Radhe.